আপনারা যারা হ্যামস্টার কমব্যাটের মধ্যে কাজ করতেছেন তারা হয়তোবা খেয়াল করছেন ইদানিং ফেসবুক এবং টিকটকের মধ্যে এরকম একটা পিকচার সব জায়গায় দেখা যাচ্ছে এবং এখানে বলা হচ্ছে 10 মিলিয়ন হ্যামস্টার কয়েনের প্রাইস মাত্র 1.88 টাকা। বাট এখানে আমার কোশ্চেনটা হইতেছে তারা এই ডাটা পাইলো কোন জায়গা থেকে, যেখানে হ্যামস্টার কয়েনটা এখনো পর্যন্ত লিস্টেডই হয়নি। ইভেন তারা এই জিনিসটাও খেয়াল করলো না যে হ্যামস্টার কয়েনের শর্ট ফর্ম হইতেছে HMSTR, but এই টোকেনের শর্ট ফর্ম হচ্ছে HAM। So তারা কোনো কিছু না দেখে কোনো আইডিয়া ছাড়া এটা নিয়ে ট্রল করা স্টার্ট করছে। আবার অনেক জায়গায় আপনারা দেখতে পারতেছেন হ্যামস্টার কয়েনের প্রাইস $0.073 অথবা $0.08 মতো শো করতেছে। সো এই যে হ্যামস্টার কয়েনের প্রাইস নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এত এত স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে, অথবা আপনারা কিন্তু নিজেরাও বুঝতেছেন না যে হ্যামস্টার কয়েনের প্রাইসটা কেমন হইতে পারে। সো আজকের পুরো ভিডিওতে আমরা হ্যামস্টার কয়েন নিয়ে একদম ডিপলি অ্যানালাইসিস করব এবং লজিক্যালি বোঝার ট্রাই করব যে হ্যামস্টার কয়েনের প্রাইসটা কেমন হইতে পারে এবং আপনাদের কাছে বর্তমানে যে পরিমাণ হ্যামস্টার কয়েন আছে সেটার এগেনস্টে আপনারা কি পরিমাণ অ্যামাউন্ট পাইতে পারেন। সো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করতেছি হ্যামস্টার কয়েনের প্রাইস নিয়ে অনেক ভালো একটা আইডিয়া পাবেন। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে বিশেষ করে ইউটিউব, ফেসবুক এবং টিকটক এই তিনটা জায়গায় হ্যামস্টার কয়েনটাকে নিয়ে যে পরিমাণে ট্রল করা হইতেছে এইটা আসলে বলার মতো না। ইভেন এই Hamster Kombat জিনিসটাকে বাংলাদেশি টিকটকাররা একদম বস্তি বানায় ছেড়ে দিছে। আপনারা টিকটকের মধ্যে গিয়ে জাস্ট হ্যামস্টার লিখলেই দেখতে পারবেন বাঙালিরা কি ক্রিঞ্জ লেভেলের ভিডিও বানাইছে হ্যামস্টার কয়েন নিয়ে। বাট এই জিনিসটা কোনোভাবেই এইভাবে প্রেজেন্ট করার মতো কোনো জিনিসই না, কারণ এইটা বেসিক্যালি ক্রিপ্টো, ব্লকচেইন, ওয়েব3 সেক্টরের একটা প্রজেক্ট। আর এই জিনিসগুলা কিন্তু কোনো ছোটখাটো বিষয় না, উল্টো এই জিনিসগুলা বর্তমান ওয়ার্ল্ডের অনেক ফ্যান্সি জিনিস, কারণ এইখানে এত এত বিষয় আছে, এত কমপ্লিকেটেড বিষয় আছে, আপনি এখানে না জেনে শুনে একটা কথা বলতে পারবেন না। এইখানে প্রতিটা বিষয় প্রতিটা বিষয়ের সাথে কানেক্টেড। অলরেডি টিকটকাররা তো ট্রেডিং জিনিসটাকে পুরোপুরি নষ্ট করে ফেলছে। টিকটকের মধ্যে ঢুকলে যে কেউ এখন ট্রেডার, জাস্ট স্ক্রিনের সামনে কয়েকটা বান্ডিল টাকা নিয়ে শো অফ করবে অ্যান্ড then তাদের অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে মানুষ জয়েন করবে, তারপরে কি ওই মানুষগুলো যখন লস করতে থাকবে তখন তারা প্রফিট করবে। সো এই কারণে আপনাদেরকে আমি বলবো অথেন্টিক যদি কোনো নিউজ পাইতে চান অথবা এইগুলা বিষয়ে যদি আপনার আদৌ ইন্টারেস্ট থাকে তাহলে আপনি টুইটার প্ল্যাটফর্ম ইউজ করতে পারেন, তাহলে সেইখানে কিন্তু আপনি সবগুলা বিষয় সম্পর্কে অথেন্টিক নিউজ পাবেন। সো যাই হোক, ফ্রাস্ট্রেশন থেকে অনেক কথাই বলে ফেলছি, এখন চলেন আমরা আমাদের মেইন টপিকে চলে যাই। সো হ্যামস্টার কয়েনের প্রাইস কেমন হইতে পারে এইটা বোঝার জন্য আমাদের প্রিভিয়াসলি কিছু ডাটা নিয়ে অ্যানালাইসিস করা লাগবে। ফার্স্ট অফ অল আমাদের এইরকম একটা প্রজেক্ট খুঁজে বের করতে হবে যে প্রজেক্টটা হ্যামস্টারের মতোই ছিল এবং তারা অলরেডি মার্কেটের মধ্যে তাদের টোকেনটা লিস্টেডও করায় ফেলছে। সো আমরা কিন্তু সেই সব ইনফরমেশন ইউজ করে হ্যামস্টার কয়েনের প্রাইস কেমন হইতে পারে এইটার একটা রাফ আইডিয়া পাবো। সো হ্যামস্টার প্রজেক্টের আগে এইরকম আরো দুইটা প্রজেক্ট অলরেডি ক্রিপ্টো মার্কেটের মধ্যে আসছে, একটা হইতেছে not coin আর একটা হইতেছে ডগস। সো আমরা যদি নট কয়েনের টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে চলে আসি তাহলে এইখানে আপনারা দেখতে পারবেন নট কয়েনের টোকেনোমিক্স দেওয়া আছে, অর্থাৎ নট কয়েনের টোকেন সম্পর্কে একটা আইডিয়া দেওয়া আছে যে নট কয়েনের টোটাল সাপ্লাইটা কত ছিল এবং কি পরিমাণ টোকেন তারা কমিউনিটির মধ্যে ডিস্ট্রিবিউট করছে। কমিউনিটি মিন্স যারা এই টোকেনটা মাইনিং করছে হ্যামস্টার কয়েনের মতো, ওই সব ইউজারদের মধ্যে কি পরিমাণ টোকেন তারা ডিস্ট্রিবিউট করছে। সো এখানে আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারতেছেন তাদের টোকেনের টোটাল সাপ্লাই হইতেছে 102 বিলিয়ন প্লাস।
এবং এই টোকেনের 78% অর্থাৎ 80 বিলিয়ন প্লাস কিন্তু তারা কমিউনিটির মধ্যে ডিস্ট্রিবিউট করছে। সো এইটা কেন আপনাদেরকে দেখাইতেছি, কারণ এই সেম জিনিসটা কিন্তু হ্যামস্টার কয়েনের মধ্যেও আছে। আমরা যদি হ্যামস্টারের টেলিগ্রাম অ্যাকাউন্টের মধ্যে চলে আসি তাহলে এইখানে আপনারা দেখতে পারতেছেন তারা কিন্তু কিছুদিন আগেই তাদের টোটাল সাপ্লাইটা এখানে রিভিল করছে, যেটা হচ্ছে 100 বিলিয়ন, যেটা কিন্তু not coin থেকে কয়েক গুণ কম। যদিও তারা এটা এখনো পর্যন্ত রিভিল করে নাই যে তারা কি পরিমাণ টোকেন মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করবে, বাট ওই যে আপনাদেরকে বললাম দুইটা প্রজেক্টের রেফারেন্সে কিন্তু আমরা বুঝতে পারবো যে তারা কি পরিমাণ টোকেন মানুষকে দিতে পারে। সো এখানে তো আপনারা দেখলেন নট কয়েনের ক্ষেত্রে তারা কিন্তু 78% টোকেন মানুষকে দিয়ে দিছে। এবার আসেন ডক্স টোকেনের কাছে। এখানে আপনারা দেখতে পারতেছেন ডক্স টোকেনের টোকেনমিক্স দেওয়া আছে এবং এখানে আপনারা দেখতে পারতেছেন ডক্স টোকেন আরো বড় অ্যামাউন্টের টোকেন মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করছে, যেটা হচ্ছে 81.5%। সো আপনারা এই দুইটা প্রজেক্টের ডিস্ট্রিবিউশন পার্সেন্টেজ দেখলে আশা করতেছি এতটুকু আইডিয়া পাবেন যে হ্যামস্টার প্রজেক্টও কিন্তু এইরকম একটা পার্সেন্টেজ সবার মধ্যে ডিস্ট্রিবিউট করতে পারে। সো আমরা দুইটা প্রজেক্টের ক্ষেত্রে দেখলাম একটা হচ্ছে 78% ডিস্ট্রিবিউট করছে আর একটা হচ্ছে 80% প্লাস। সো আমরা হ্যামস্টার প্রজেক্টের ক্ষেত্রে এই ডিস্ট্রিবিউশনের অ্যামাউন্টটা ধরবো 90%, যদিও 90% করবে কিনা সন্দেহ আছে, বাট তারপরও আমরা একটা রাফ হিসাব করার জন্য 90% ধরতেছি। এবং এখানে তো আপনারা দেখলেন হ্যামস্টার কয়েনের টোটাল সাপ্লাই হইতেছে 100 বিলিয়ন। সো এই ডাটাগুলো একটু মনে রাখবেন, একটু পরে আমাদের কাজে দিবে। এখন আসেন পুরো ওয়ার্ল্ড ওয়াইড বর্তমানে কি পরিমাণ মানুষ হ্যামস্টার গেমটা খেলতেছে। সো আপনি যদি গুগলে একটু এটা সম্পর্কে সার্চ করেন তাহলে দেখতে পারবেন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডাটা আসতেছে। কোনো জায়গায় 300 মিলিয়ন শো করতেছে, কোনো জায়গায় 200 মিলিয়ন শো করতেছে, বাট আমি এই অ্যামাউন্টটাকে একদম এভারেজ করে 150 মিলিয়ন ধরতেছি। সো এখন চলেন আমরা ক্যালকুলেশনের মাধ্যমে দেখবো যে একটা হ্যামস্টার কয়েনের প্রাইস কেমন হইতে পারে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন আমি একটা রাফ হিসাব করছি যে একটা হ্যামস্টার কয়েনের প্রাইস কেমন হইতে পারে, এবং এখানে যে হিসাবটা আপনারা দেখতে পারতেছেন এইভাবে হিসাব করেই কিন্তু বেসিক্যালি একটা কয়েনের প্রাইস বের করতে হয়। সো এখানে সূত্রটা হচ্ছে আপনি যদি কোন একটা কয়েনের মার্কেট ক্যাপকে তার টোটাল সাপ্লাই দিয়ে ভাগ করেন তাহলে আপনি কিন্তু সেই কয়েনের প্রাইসটা পাচ্ছেন। সো আমরা কিন্তু ওই টার্মটা এখানে অ্যাপ্লাই করছি, অর্থাৎ উপরে আপনারা দেখতে পারতেছেন আমরা হ্যামস্টার কয়েনের মার্কেট ক্যাপ রাখছি এবং নিচে আমরা হ্যামস্টার কয়েনের টোটাল সাপ্লাইটা বসাই দিছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই মার্কেট ক্যাপের নাম্বারটা আপনি কোথায় পাইলেন? সো এই নাম্বারটা কিন্তু আপনি কোথাও পাবেন অথবা আমিও পাবো না, বাট আপনার যদি মোটামুটি ক্রিপ্টো সম্পর্কে ধারণা থাকে অথবা একটা প্রজেক্ট যখন বাইন্যান্সের মধ্যে লিস্টেড হয় তখন ওই প্রজেক্টের মার্কেট ক্যাপ কেমন হইতে পারে এই জিনিসটা সম্পর্কে যদি আপনি প্রিভিয়াস কয়েকটা প্রজেক্ট নিয়ে অ্যানালাইসিস করেন তাহলে দেখতে পারবেন যদি অনেক ভালো প্রজেক্ট হয় তাহলে মার্কেট ক্যাপ $200 থেকে শুরু করে $1 বিলিয়ন পর্যন্ত হিট করে। সো আমরা কিন্তু এখানে মাঝামাঝি একটা অ্যামাউন্ট রাখছি অর্থাৎ 500 মিলিয়ন, এবং নিচে তো টোটাল সাপ্লাই 100 বিলিয়ন আছেই। সো আপনারা যদি 500 মিলিয়নকে 100 বিলিয়ন দিয়ে ডিভাইড করেন তাহলে আপনারা এরকম একটা নাম্বার পাবেন 0.005। সো এইটা হইতেছে একটা হ্যামস্টার কয়েনের প্রাইস, বাট এটা কিন্তু আমি একটা রাফ হিসাব করছি, প্রাইস কিন্তু এটার থেকেও বেশি হইতে পারে, কারণ আমি কিন্তু এখানে মিডিয়াম একটা মার্কেট ক্যাপ রাখছি, বাট যদি এই মার্কেট ক্যাপ $1 বিলিয়ন হিট করে তখন কিন্তু প্রাইসটা আরো বাড়বে। আবার অন্য দিক দিয়ে Hamster Kombat কিন্তু এখনো পর্যন্ত রিভিল করে নাই যে তাদের টোটাল সাপ্লাই এবং সার্কুলেটিং সাপ্লাইটা সেম হবে কিনা, অর্থাৎ তাদের টোটাল সাপ্লাইটা একবারেই তারা মার্কেটের মধ্যে নিয়ে আসবে কিনা। যদি এরকম করে তারা 90% টোকেন মার্কেটের মধ্যে নিয়ে আসবে, বাকি 10% টোকেন তারা পরবর্তীতে আস্তে আস্তে নিয়ে আসবে, তাহলে কিন্তু এই টোকেনের প্রাইসটা আরো বাড়তে পারে। সো এই কারণে হিসাব করার জন্য আমি কিন্তু সবগুলো ডাটা একদম এভারেজ করে ধরছি। সো সেই অনুযায়ী আমাদের প্রাইসটা কিন্তু আসতেছে $0.005, এবং আমার এক্সপেকটেশন অনুযায়ী প্রাইসটা এইরকম রেঞ্জের মধ্যেই থাকার কথা, কারণ অন্য প্রজেক্টের তুলনায় যাদের টোটাল সাপ্লাইটা কিন্তু কম্পারেটিভলি কম আছে। সো আশা করি আপনারা রাফ একটা হিসাব পেয়ে গেছেন যে একটা টোকেনের প্রাইস কেমন হইতে পারে। এখন আমরা আরো একটা হিসাব করে দেখার ট্রাই করবো যে আমরা প্রতিজন কি পরিমাণ হ্যামস্টার কয়েন পাইতে পারি। সো এখানে আপনারা আরো একটা হিসাব দেখতে পারতেছেন, যেটা হচ্ছে per person profit from hamster coin. যদিও এখানের জিনিসগুলো একটু ক্রিপ্টো ম্যাথমেটিক্যাল, বাট আপনারা একটু মনোযোগ দিলেই কিন্তু বুঝতে পারবেন যে আসলে হিসাবগুলো কোন জায়গা থেকে আসতেছে। সো এখানে আপনারা দেখতে পারতেছেন আমরা উপরে রাখছি হ্যামস্টার কয়েনের টোটাল সাপ্লাইয়ের 90%, অর্থাৎ 90 বিলিয়ন টোকেন। ওই যে আমি অ্যানালাইসিস করে যখন দেখতেছিলাম যে প্রিভিয়াস যে প্রজেক্টগুলো এরকম মার্কেটের মধ্যে আসছিল তারা তাদের টোকেনের কত পার্সেন্ট মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করছে, তখন কিন্তু আমরা হ্যামস্টার কয়েনের জন্য সর্বোচ্চ 90% ধরছিলাম। সো ওই অ্যামাউন্টটা কিন্তু আমি উপরে বসাই দিছি এবং নিচে আমরা হ্যামস্টার কমব্যাটের টোটাল ইউজার সংখ্যাটা রাখছি এবং এই নাম্বারটাও কিন্তু আমরা একদম এভারেজ 150 মিলিয়ন ধরছি। সো এখন যদি আমরা এই 90 বিলিয়নকে 150 মিলিয়ন দিয়ে ডিভাইড করি, তাহলে এই 150 মিলিয়ন টোটাল ইউজারদের মধ্যে প্রতি ইউজার 6000 হ্যামস্টার কয়েন পাবে। বাট এইখানে একটা কথা আছে, হ্যামস্টার কমব্যাটের মধ্যে সবাই কিন্তু সেম ভাবে কাজ করে নাই, অনেকে আছে অনেক হার্ড ওয়ার্ক করছে, অনেক আগের থেকেই কাজ করতেছে, রেগুলার কাজ করছে। আবার এখানে যারা ইনফ্লুয়েন্সার আছে, যারা অনেক বেশি বেশি রেফার করছে, তাদের কিন্তু অবশ্যই বেশি ইনকাম হবে। সো এখন যদি আমরা এই অ্যামাউন্টটাকে ওই যে আমরা একটু আগে প্রাইস হিসাব করলাম ওইটা দিয়ে গুণ করি, তাহলে এখানে দেখতে পারতেছেন প্রফিট আসতেছে মাত্র $30। তার মানে আপনারা বুঝতে পারতেছেন জিনিসটা কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে। আপনাদেরকে আমি এটা বলতেছি না যে আপনারা সবাই এখান থেকে মাত্র $30 করে পাবেন, বাট আপনারা যদি এভারেজ একটা হিসাব করেন তাহলে কিন্তু প্রতিটা ইউজারের $30 করে পাওয়ার কথা। বাট আপনারা কিন্তু দেখলেন এখানে অনেকগুলো বিষয় কাজ করতেছে, যেমন আমরা ডিস্ট্রিবিউশনের অ্যামাউন্টটা 90% ধরছি, এটা হয়তো বা 90% নাও হইতে পারে। আবার এখানে আমরা ইউজারের যে অ্যামাউন্টটা দেখছি এটা আবার কম বেশি হইতে পারে। সো এই সবগুলো জিনিসের একদম এক্সাক্ট ডাটা যখন পাওয়া যাবে তখন কিন্তু একদম এক্সাক্ট একটা প্রাইস প্রেডিকশন দেওয়া যাবে। বাট বর্তমানে আমরা সবকিছুর একদম এভারেজ একটা ডাটা নিয়ে যদি অ্যানালাইসিস করি তাহলে আমরা কিন্তু এইরকম একটা অ্যামাউন্ট দেখতে পারতেছি। সো নেক্সট টাইম কেউ যদি আপনাকে এসে বলে 10 মিলিয়ন হ্যামস্টার কয়েনের প্রাইস মাত্র 1.88 টাকা, তাহলে আপনি জাস্ট আমার ভিডিও রেফারেন্স দিয়ে দিবেন, তাহলে আশা করতেছি সে অন্তত প্রাইস নিয়ে আর ট্রল করবে না। এবং Hamster Kombat কিন্তু একদম ফাইনাল একটা স্টেজের মধ্যে অলরেডি চলে আসছে। এখন আপনারা জাস্ট আপনাদের টোকেনগুলো রিসিভ করবেন অ্যান্ড then ওইগুলো সেল করে দিবেন। সো এখন কিন্তু আপনারা অন্য যে ভালো এবং হাই পটেনশিয়াল এয়ারড্রপগুলো আছে সেইগুলোর উপরে ফোকাস করতে পারেন। যেমন আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে হাই পটেনশিয়াল এয়ারড্রপ নিয়ে, অথবা আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সেও সেই সব এয়ারড্রপের লিঙ্ক পেয়ে যাবেন। সো এখন আপনারা ওই সব এয়ারড্রপের উপরে ফোকাস করেন, তাহলে আপনাদের এয়ারড্রপ থেকে আর্নিং এর এই জিনিসটা কিন্তু কন্টিনিউ থাকবে। সো এটাই ছিল আজকের ভিডিও। আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি হ্যামস্টার কয়েন নিয়ে অনেকগুলো ইনফরমেশন দিতে পারছি। সো ইনফরমেশনগুলো যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তাহলে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, কারণ আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদের মধ্যে মাত্র 40% মানুষই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও দেখেন, বাকি 60% কিন্তু ভিডিওটা দেখেন চলে যান। সো এই বাকি 60%-এর মধ্যে যারা আছেন তারাও একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এর পাশাপাশি আপনারা যদি টেলিগ্রামের এয়ারড্রপ নিয়ে রেগুলার অ্যান্ড কুইক আপডেটগুলো মিস করতে না চান তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে জয়েন হয়ে থাকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে।
যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন অথবা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, যদি চান ভিডিওটা শেয়ার করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।